Saff অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপ 2024-এর প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব-20 জাতীয় ফুটবল দল। নেপালের ললিতপুরের আনফা কমপ্লেক্সে 20শে আগস্ট নেপালের স্থানীয় সময় বিকেল 3টা এবং বাংলাদেশ সময় 3:15টায় খেলাটি শুরু হবে। ম্যাচটি সামনে রেখে 19শে আগস্ট আনফা কমপ্লেক্সে স্টেডিয়ামে চূড়ান্ত অনুশীলন করেছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচের জন্য এরই মধ্যে দলের ফরমেশন ও কৌশল চূড়ান্ত করেছেন কোচ মারুফুল হক। অনুশীলনে সেই অনুযায়ী খেলোয়াড়দের নির্দেশনা দেওয়া হয়েছে। বল পায়ে রেখে ছোট ছোট পাসে নিচ থেকে আক্রমণে ওঠার উপরই বেশি জোর দিয়েছেন কোচ। মাঝমাঠ থেকে প্রতিপক্ষের আক্রমণ রুখে দিয়ে আক্রমণাত্মক ফুটবল খেলবে বাংলাদেশের যুবারা।
আমরা অলরেডি শ্রীলঙ্কার ম্যাচ দেখেছি, সেই অনুযায়ী তাদেরকে আমরা স্কাউট ট্র্যাকিং দুইটাই করেছি, তাদের উইক পয়েন্ট স্ট্রং পয়েন্টে আমরা কাজ করেছি এবং সেই অনুযায়ী প্লেয়ারদেরকে আমাদের গেম প্ল্যান এবং স্ট্র্যাটেজি কী হবে অলরেডি প্লেয়ারদেরকে শেয়ার করেছি, সেই অনুযায়ী ট্রেনিং করছি। এবং যেহেতু ফার্স্ট ম্যাচ সবসময় ইম্পর্ট্যান্ট আমাদের বা একটা চ্যালেঞ্জে আমাদের চ্যাম্পিয়ন বা ফাইনাল খেলতে হবে, সেই ক্ষেত্রে ফার্স্ট ম্যাচ আমরা উইন দিয়ে শুরু করতে চাই। আমরা নেপাল আসার আগে আমরা বলেছিলাম যে আমরা ফাইনাল খেলতে চাই এবং ফাইনালে আমরা ফাইনাল খেলে চ্যাম্পিয়ন হইতে চাই, যেহেতু আমাদের এই টিমটা লাস্ট ইয়ার লাস্ট টুর্নামেন্টে ফাইনাল খেলেছিল এবং সেই অনুযায়ী আমি প্লেয়ারদের গত 2 সপ্তাহ তাদের যে স্যাক্রিফাইস, হার্ডওয়ার্ক এবং ডেডিকেশন, কমিটমেন্ট দেখেছি, তাহলে এখন পর্যন্ত আমরা সেই পথেই রয়েছি, আমরা রাইট ট্র্যাকে রয়েছি।
সবাই চায় যে শুরুটা যাতে ভালো হয়, সবাই প্রত্যাশা যাতে আমরা প্রথম ম্যাচটা উইন করি। আমাদের যে টার্গেট, এটা প্রথম ম্যাচটা উইন করলে আমরা 50% সম্পূর্ণ করতে পারবো আশা করি। কোনো প্রতিপক্ষকে আসলে মানে ছোট করে দেখার মতো কিছু নাই। শ্রীলঙ্কা আমাদের চোখে ভালো টিম, কিন্তু আমাদের মনে হয় আমরা যদি আমাদের সবগুলো প্লেয়ার মানে যার যার ভালো পারফরমেন্স 100% দিয়ে মাঠে খেলতে পারে, কোচের টেকটিক অনুযায়ী আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে জয় নিয়ে মাঠ থেকে ফিরে আসতে পারবো।
শ্রীলঙ্কার ম্যাচের পর 22শে আগস্ট নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ দল। 25 ও 26শে আগস্ট হবে টুর্নামেন্টের দুই সেমিফাইনাল, আর শিরোপা নির্ধারণী ম্যাচটি হবে 28শে আগস্ট। কিভাবে সরাসরি দেখবেন? সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের খেলাগুলো সরাসরি সম্প্রচার করছে না বাংলাদেশের কোনো চ্যানেল। তবে ইউটিউবে স্পোর্টস ওয়ার্কস চ্যানেলের মাধ্যমে সরাসরি খেলাটি দেখতে পারবেন দর্শকরা। আর খেলা চলাকালে আপডেট এবং ম্যাচ পরবর্তী রিপোর্ট পাবেন আমাদের এই চ্যানেলে। সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপ সহ ফুটবলের সব খবর জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বাংলাদেশ ইউটিউব চ্যানেল।